না, না, এটা হইতে পারে না। আমি খুবই আশাহত হইছি। আমি এজ এ আর্জেন্টিনার সাপোর্টার হিসাবে এটা মানতেই পারতেছি না। এটা কোনো কথা হইলো নাকি? আমাদেরও তো একটা ইয়ে আছে নাকি? আমরা তো তোমাদেরকে সাপোর্ট করি, তোমরা তো আমাদের কথা চিন্তা করবা। তোমরা প্রত্যেকটা বার খেলাটা হয়, প্রত্যেকটা বার তোমরা চ্যাম্পিয়ন পর্যন্ত, ফাইনাল পর্যন্ত চলে যাও, ফাইনাল পর্যন্ত যায় কি চ্যাম্পিয়ন হয়ে বই থাকো। তুমি আমাদের কথা চিন্তা করবা না? এই যে ব্রাজিলের দিকে তাকাও, ব্রাজিলের সাপোর্টার কি সুন্দর ঘুমাইতেছে। ওরা আছে কোনো চিন্তা, আছে কোনো টেনশন, আছে কোনো রাত্রি জাগা ওদের? আমরা কি ভালোবাসে তোমাদেরকে ভুল করলাম? আর্জেন্টিনাকে সাপোর্ট করি, এটা আমাদের দোষ। তোমরা কন্টিনিউ কন্টিনিউ খেলাটার ভিতরে যাও, যে খেলো, প্রত্যেকটা দলকে হারাও, হারাইয়া কি করো, ফাইনালে চলে যাও, ফাইনালে যাইয়া চ্যাম্পিয়নটা হয়ে যাও। আমাদের কথা চিন্তা করবা না? আমাদের ঘুম লাগবে না? আমরা ঘুমাবো না? আমরা মানুষ না? এই যে সকাল 6:30 বাজে এখন ইটালিতে, এখন ভোর 6:30 বাজে, সারাটা রাত্র তোমাদের জন্য জায়গা রইলাম। কেন? ব্রাজিলের সাপোর্টার তো ঘুমাইতেছে নিশ্চিন্তে, ব্রাজিলের সাপোর্টাররা নিশ্চিন্তে ঘুমাইতেছে, কোনো টেনশন নাই, কিছু নাই। অন্যান্য দলের সাপোর্টাররা ঘুমাচ্ছে, আর আমরা, এই আমরা একমাত্র আর্জেন্টিনার সাপোর্টার সারাটা রাত্র জাগি। এই প্রত্যেক কত বছর ধরে, আজকে কত বছর ধরে আমরা রাত্রে জাগি। এই যে খেলাগুলা হয় শুরু থেকে প্রত্যেকটা ম্যাচ হয়, আমরা এই যে টিভির সামনে বসতে হয় তোমাদের জন্য। এই পরিস্থিতির জন্য কে দায়ী? তোমরা দায়ী, তোমরা দায়ী। আমাদেরকে তোমরা শেষ করে দিতেছো। তোমাদেরকে সাপোর্ট করি বলে তোমরা আমাদের উপর এরকম অবিচার করবা, এরকম অত্যাচার করবা? প্রত্যেকটা বার কোপা আমেরিকা হোক, ওয়ার্ল্ড কাপ হোক, কি তো তোমরা কাউকে পাত্তা দাও না, তোমরা তো কাউকে পাত্তা দিতেছো না। আমাদের স্বাস্থ্য শরীরের কথা তো একটু চিন্তা করবা যে তারা একটু ঘুমাক না, তারা একটু আনন্দ উল্লাস তো অনেক করছে, হাতে পায়ে ব্যথা হয়ে গেছে। সেই কবে থেকে শুরু করছি, কবে থেকে শুরু করছি মনে করতে পারতেছি না সেই কবে থেকে যে এই আনন্দ উল্লাস, এই রাত্রি জাগা, এই নাচ গান, সারা রাত্র জায়গা, এই যে খাবার দাবার খাওয়া, না ঘুমাইয়া, এই কষ্ট দেওয়ার জন্য তোমাদেরকে ভালোবাসা এটা দিলে তোমরা আমাদেরকে আর্জেন্টিনা। তোমাদেরকে ভালোবাসার প্রতিদান হিসেবে তোমরা আমাদেরকে এটা দিলা, সারাটা রাত্র জাগাইলা, লাস্টে দেখি তোমরা আবারও চ্যাম্পিয়ন। প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার চ্যাম্পিয়ন হয়ে বসে থাকো কেন? শিখো তোমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, যারা 7 আপ খায় তাদের কাছ থেকে শিখো, তারা তাদের সাপোর্টারদেরকে কত ভালোবাসে। এই যে ওরা ঘুমাচ্ছে, ভাবছিলাম আমি ভিডিও করব না এটা নিয়ে, তোমরা চ্যাম্পিয়ন হয়ে গেছো, এবারও কলম্বিয়াকে হারাই দিছো। ভাবছিলাম এটা নিয়ে আর ভিডিও করব না, কিন্তু মনটারে বুঝাইতে পারলাম না যে আর কত। এই যে তোমাদেরকে ভালোবাসা আমরা দিচ্ছি, মনের গভীরে তোমাদেরকে স্থান দিলাম, আর তোমরা বিনিময়ে আমাদেরকে কি দিচ্ছ? সারাটা রাত্র অঘুমা রাখাও আমাদেরকে, তারপরে কি চ্যাম্পিয়নটা নিয়ে যাও, ট্রফি নিয়ে যাও। এগুলো কই রাখবা? আমরা কোথায় রাখবো এগুলা? জায়গা আছে আমাদের আর? আর কথাই কব না, থাক, আর কথাই কব না। তোমরা যা শুরু করছো আর কথাই বলবো না। তোমরা যারা দেখতেছো, ভালো থাকো, সুস্থ থাকো। কি করবা, আর্জেন্টিনার সাপোর্টার হইয়া বিপদে পড়ছি। দল পাল্টাই ফেলতে হবে, দল পাল্টাই ফেলতে হবে, ব্রাজিলে যোগ দিতে হবে। এভাবে আর হয় না, ব্রাজিলে যোগ দিয়ে ফেলবো, দল পাল্টাই ফেলবো আমি। আমি দল পাল্টাই ফেলবো। তোমাদেরকে সাপোর্ট করি বলে তোমরা আমাদেরকে এভাবে মানসিক যন্ত্রণা দাও। ঘুম নাই, নিদ্রা নাই, এখন অফিসে যাইতে হবে, কাজে যাইতে হবে। আর্জেন্টিনা শেষ, মুছে দিলাম মন থেকে। মন থেকে মুছে দিলাম আর্জেন্টিনার নাম। এখন থেকে ব্রাজিল, ব্রাজিল করব। আমরা সন্ধ্যা রাত্রে ঘুমিয়ে যাব। আমরা প্রথম রাউন্ডে বাসায় চলে আসবো। আমাদের কি মা বোন নাই? কত এরা পরিবার প্রিয়, মা বোনদেরকে না দেখে থাকতে পারে না। এরা প্রথম রাউন্ডে বাসায় চলে আসে। পরিবার প্রিয়, আত্মীয় স্বজন প্রিয়, এরা প্রথম রাউন্ডে বাড়িতে চলে আসে। আর একমাত্র আর্জেন্টিনা, কারোর প্রতি কোনো মায়া দরদ নাই। আমি আর করবো না আর্জেন্টিনার সাপোর্টার। আর করবো না। এখন থেকে ব্রাজিল, ব্রাজিল করব। দরকার হলে অন্য দল করব। তোমরা ফলো বাটনে টিপ দিয়ে দাও, আঙ্গুলটা দিয়ে দাও। বিভিন্ন জায়গাতে মানুষের আঙ্গুল দিতে পারো।
ফলো করে দাও পেজটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।